হইব, কাম হইবো এইডায়।
বাবারে, এই বিষে, সেই বিষ, এটা মনে করি এই সাম পাঠাবো। টেনশন করিস না বাবাজি, টেনশন করিস না, তোর খাওয়ানো হইতাছে, টেনশন করিস না। তোরা প্রতিদিন তো আমি খাওয়াই, তারপর তুই যে আবার করতেছ কে নাকি এটা আমি তো বুঝি, তুই টেনশন করিস না।
চাচা।
হ্যাঁ।
এই পাড়া কেমনে কি?
পাড়া কেমনে কি এটা আপনি মনে করুন কয়টা পাটি?
দুইটা।
দুইটা?
হ্যাঁ।
আসলে তো দামাদামি করি না বাবাজি। তুমি আইছো, কোন দিকে আইছো?
পশ্চিম পাড়া।
দুইটা 300 টাকা লাগবো বাবা।
হেই! 300 টাকা পাড়া ধরানি না?
ধমক তো দিলেন ফাট করে, এটার পিছে খরচ কত জানো না আপনার?
কত?
দিনে 1000 টাকার উপরে খরচ আছে।
দুইটা 150 টাকা দিমনি।
এটা শুটকির বাজার না, দাম করলেই মনে করো সবকিছু দাম যাবো। এটা মাপ চাই বাবা, তুমি যাও কাছে।
এটা কি জাত, কি জাত?
এটা হলো ইন্ডিয়ার জাত।
ইন্ডিয়া? ওই যে একটা জাত আছে না, ওই যে কি কয়, ওই কান বড়, মালয়েশিয়ান না কি কয়, সেটা আছে না?
আছে, ওই যে ওটা।
এটা, এটা?
আম ছাগল।
ওটা কত?
ওটা হলো 450।
দুইটা?
একটাই।
একটা?
ওটা আম ছাগল যা।
হ্যাঁ।
এই বীজ তো বিভিন্ন বীজ।
আপনি কি পাড়ার ব্যবসা নইছুন নাকি ডাকাতি করবার বইছুন?
বাবু, আপনার টেয়াতে পাড়া কিনি নি আমি।
হ্যাঁ?
আপনি পোষাইলে পাড়া দেখা পায়, না দেখাইলে আপনি বাইর যাবেন কে?
হ্যাঁ। শুনেন, এই এলাকায় গেলে আরো পাড়া আছে, খালি আপনার একলা না।
যাইন, যেনু আছে হেনু যাইন, আপনি আমার নাইছেন কিনা?
ওটা দুইটা 200 টাকা দিমু, আর এটা 150 টাকা দিম, দুইটা।
কত?
150।
আপনি মার খাওয়ার বাউ করছেন।
দিবেন না?
যাইন, যাইন, যাইন। হরুন দিয়া।
হ্যাঁ, যাইতেছি কে? দেখি পাড়া, আরো। পাড়া আছে, মেলা আছে, দেশে পাড়ার অভাব নাই।
পাড়া দেওয়া না, খাসি দেওয়া হোক, বুঝো নাই? হাজিল জানি কোনে কার। আয় না। হাইগা, মনে গেছে হ্যাঁ।
চাচা, শুনছিলাম এই গ্রামে নাকি পাড়া আছে, এটা কি আপনার?
এই যে পাড়া, এই যে পাড়া।
ও, এই দুইটাই আছে?
হ্যাঁ।
আচ্ছা, কাম হইব না? হ্যাঁ, লাগবো তো।
তো আপনার লাগবো না কার?
আর আমি, আমার লাগবো কা? আমার বোর কি আছে না, পাটি আছে না, এর লাগবো।
ও, আপনার আইলন ছাগল আছে?
হ্যাঁ, হ্যাঁ।
তো আইলন ছাগল নিয়ে যাবেন না, নয় খো?
আমি তো জানি না শিওর আছে কি না, আমি তো দেখতে আইছি।
পাগল, সারা বাংলাদেশের লোক জানে যে এই বটতলা এনো পাড়া, পাড়া, পাড়া দেখাই।
তাই আমি তো শুনছিলাম, এই জন্য আইয়া দেখতাছি যে আছে কিনা।
বাড়ি কোনো?
এই পাশে গ্রামে।
নিয়ন গে, নিয়ন গে, জাত হলো তিনটে এনো।
আচ্ছা।
এটা হলো ফার্ম জাত, আর হলো ইন্ডিয়ার, আর হলো আম ছাগল। কোনটা নিবেন?
ভালো হইব কোনটা এটা কোন?
ভালো তো এই যে ইন্ডিয়ারটা ভালো, ইন্ডিয়ারটা এটা মনে করেন খুব শক্তিশালী।
তাই নাকি? হইব, কাম হইব রে।
বাবার এই বিষে, সেই বিষ, এটা মনে করেন এই সাম পাঠাবো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তা নিয়ে আই।
নিয়ে আন গে যাইন।
আচ্ছা।
যাইন। দেখে হয় না আনকে। এই যে, চাচি না।
এ না।
কি হইলো আবার?
এটা তো মনে করেন আমার নিয়ম কারণ আছে, এটা তো আমি আপনার কই নাই কি আপনি কেতাছেন কে?
হ্যাঁ।
যদি এটাতে যদি মনে করেন আপনি পার্টিতে ডাক দেন, যদি মনে করেন জাপ দেখেন, তাহলে এটার মনে করেন চারটা বাচ্চা হবে একবারে।
একবারে চারটা?
চারটা। আর এটাতে যদি দেন, তাহলে ও তিনটা।
হ্যাঁ, আচ্ছা।
আর ঘরে যেটা আছে ওটা হলো ছটা হবো।
তো ওইটাই ভালো।
ছটাটা নেবেন?
হ্যাঁ।
ছটাটা কিন্তু ওটা আবার রেট বেশি।
কত?
রেট হইলো মনে করেন ওটা হলো 550।
কে তো কে?
তোর ছটা বাচ্চা হবো, ওটা পাগল।
কিছু কম করে, এটা কত?
আচ্ছা যাইন, আপনি পার্টি নিয়ে হন গে, আমি আপনার নিমুনি, কম নিমুনি, যাইন, টেনশন করবেন না আপনি, যাইন যাইন।
হ্যাঁ।
যাইন।
যাবো তাইলে।
যাইন যাইন, নিয়ে হন, তাড়াতাড়ি নিয়ে হন, আমি না আসি। আর আইতেছে, পাগল হইস না।